দিয়ে বস্তু আঘাত করলো হ্যাঁ সুইচ গিয়ার দিয়ে আঘাত করেছে সুইচ গিয়ার দিয়ে আঘাত করার কারণে তার এখানে চারটা সেলাই করেছে তো এত বেশি সাহস একটা মানুষের হয়ে গেছে একটা অপরাধী একটা ধর্ষণ মামলার আসামি যে একটা চেষ্টার মামলার আসামি তার এত বড় সাহস হয়ে গেছে আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ আমরা পুলিশ প্রশাসনের কাছে এসেছি এবং আশা করছি পুলিশ প্রশাসন আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করবে সব সমাজের হলে কেন পরিকল্পনা হবে আমরা তো আমরা তো নিজেরা আপনারা যদি আজ পর্যন্ত দেখেন একটা বারো আমরা প্রিন্স মামুনের গায়ে হাত তোলা থেকে কিছুই করিনি কখনোই করিনি এবং করবও না কারণ আমাদের আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমাদের আমাদের যেই আমাদের সাথে যেই অন্যায় হয়েছে আমরা আইনের কাছে আসি আদালতের কাছে আসি আমরা আমাদের বিচার কার্য যেভাবে চলছে আমরা সেভাবেই আছি আমরা কিন্তু তাকে যে কোনো রকম হ্যাসালা কিন্তু সে আমার বাসায় আসছে অবৈধ প্রবেশ করেছে আমাকে মারপিট করেছে আমাকে রাস্তাঘাটে মারপিট করেছে সব কিছু কিন্তু দৃশ্য মানে তো আমরা কেন পরিকল্পনা করতে হবে আমাদের সে তো অলরেডি আসামি সে তো অলরেডি প্রমাণিত ধর্ষ একজন ধর্ষক সে একজন হত্যা চেষ্টাকারী এত সাহস কোথা থেকে পায় এত সাহস একটা মানুষ কোথা থেকে পায় যে আদালত প্রাঙ্গনে আদালতের বারান্দায় এর আগেও এর আগেও আমার যখন হত্যা চেষ্টা মামলা শুনানি হয়েছিল আদালতের বারান্দায় দাঁড়িয়ে সে আমাকে হুমকি দিয়েছিল এটার সুটেজ দেশবৈচিত্র্য ইয়েতে পাবে না আদালতের বারান্দায় দাঁড়িয়ে সে আমা আমাকে হুমকি দিয়েছে তার মানে যেহেতু সে বুঝে গেছে যে না আসলে প্রিন্স মামুনকে থামানোর কেউ নাই একটা ধর্ষককে আসলে আমাদের আর কখনোই উচিত না তাকে সামাজিক মাধ্যমে তাকে উৎসাহিত করা বা তাকে অনেক বড় স্টার হতে সাহায্য করা সে একজন অপরাধী সে একজন অন্যায়কারী সে একজন হত্যার চেষ্টাকারী এবং সবগুলোতেই চার্জশিট এসেছে কোনটাতে চার্জশিট আসেনি আপনি বলেন তার এগেনস্টে যতগুলো মামলা হয়েছে সবগুলোতে সে চার্জশিট না এবং সবগুলোতে চার্জ ফ্রেম হয়েছে কেন হলো আচ্ছা আমরা লাইভে অনেক কমেন্ট দেখেছি এতদিন পাওারে চলতে হচ্ছে লাইলাপুর পাওয়ারের চলতে পিন্স নামে। কিন্তু এখন কার পাওয়ার এরকম কি তার থেকে বড় কোনো পাওয়ার এসেছে হয়ে গেছে। বে সে সে হয়েছে কি আর হবে? আমাকে তো কেউ ধরবে না। আমি তো ধরা ছাওার বাইরে। আমি তো ধরা ছাওার বাইরে আচল আছি। আমি প্রমাগত অপরাধ করে যাব। আমাকে কি করবে? বড় হইলো একটা জেরা দিবে, একটা মামলা দিবে। আমি আসব, শুনে করব, চলে যাব। তার ধারণাটা এরকমই। না হলে এত বড় সাহস একটা সাধারণ মানুষ করতে পারে না। আমরা বাদী। আমরা আদালতে আসি ভয়ে ভয়ে। সর্বোচ্চ কি করি সর্বোচ্চ সম্মানের সাথে হ্যাঁ সেখানে সে এজলাসের ভিতরে সে ধাক্কা দিয়ে একটা মানুষকে নিয়ে মারছে সেটা তো মানে আমরা কল্পনাই করতে পারি না কত বড় ক্রিমিনাল মাইন্ডেড সে এখন আপ আপনি कोतवाली থানায় এসেছিলেন কি করবে আমরা তো থানায় এসেছি আমরা অভিযোগ দায়ের করতে এসেছি এবং সেটাই প্রসেস চলছে এবং আমরা আশা করছি যে আমরা সবসময় যেরকম প্রশাসনের প্রশাসনের আইন সাহায্য পেয়েছি আমরা আশা করছি যে সে যখন আপনাদের সামনে আসে যখন ক্যামেরার সামনে আসে তখন সে খুবই গরিব তার কোনো টাকা পয়সা নেই খুবই গরিব তার কোনো টাকা পয়সা নেই সে অসহায় সে শিশু তার প্রতিবন্ধী পরিবার এইসব সে তুলে ধরে